আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চুড়ির কালেকশন দেখাবো। চুর এবং চুড়ের কালেকশন পাপড়ি জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চুড়ির মিক্সড কালেকশনগুলো দেখাবো। একদম বাইশ ক্যারেট থেকে শুরু করে বালা, মেশিন বালা, চুর, সব ধরনের কালেকশন কিন্তু আমরা এক এক করে দেখাবো। আমি প্রথমেই টোয়েন্টি টু ক্যারেটের এক জোড়া চুরের কালেকশন দেখাচ্ছি, একদম ব্যতিক্রম। এটা দেখেন, এটার ওজন হচ্ছে আপনার তিন ভরি, প্রায় তিন ভরি, ষোলো তেপ্পান্ন। এটা প্রাইস পড়বে তিন লক্ষ আশি হাজার টাকা।
এটা তিন লক্ষ আশি হাজার।
এখানে দেখেন টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটার ওজন হবে জোড়া চার ভরি, বাইশ বাইশ পয়েন্ট শূন্য চার।
জোড়া চার ভরি। এটা অনেক সুন্দর একটা চুড়ি। এটা
এটা প্রাইস পড়বে পাঁচ লক্ষ সাত হাজার টাকা,
পাঁচ লক্ষ
পাঁচ লক্ষ সাত হাজার।
পাঁচ লক্ষ সাত হাজার টাকা। এখানে দেখেন টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে একটা কালেকশন দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে মাত্র এক ভরি পনেরো আনা, এক ভরি পনেরো আনা, প্রাইস পড়বে
এক ভরি পনেরো আনা।
দুই লক্ষ সাতচল্লিশ
দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এখানে দেখেন আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে আপনার দেড় ভরি প্লাস, নয় সতেরো, এটা দেড় ভরি আছে। এটা প্রাইস পড়বে দুই লক্ষ এক দুই লক্ষ এক হাজার টাকা।
দুই লক্ষ দুই হাজার
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে এক ভরি দুই ভরি,
এটা হচ্ছে দুই ভরি,
এগারো উনসত্তর, এগারো উনসত্তর, হ্যাঁ
এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার
এক লক্ষ দশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, পৌনে দুই ভরির ভিতরে দশ তেপ্পান্ন, দশ তেপ্পান্ন,
দুই লাখ একত্রিশ হাজার পাঁচশো।
দুই লক্ষ একত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
আমি এখান থেকে আর একটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ একটা ডিজাইন, এটার ওজন হচ্ছে দুই ভরি বারো, বারো শূন্য পাঁচ, বারো শূন্য পাঁচ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে।
চুড়ের কালেকশন দেখাবো।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হলমার্ক করা আছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমি এখান থেকে যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু আমাদের বালাস কালেকশন আছে। এখানে দেখেন এই একটা ডিজাইন, এটার ওজন হচ্ছে এক ভরি দেড় আনা, প্রাইস পড়বে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে, আপনারা চাইলে যাচাই করে নিতে পারেন। এটার ওজন হচ্ছে এক ভরি এক আনা, এক ভরি এক আনা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক এক লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে আপনার এক ভরি, এক ভরি, এক ভরির প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা, এক লক্ষ একুশ হাজার টাকা।
এটা হচ্ছে অনলি এক ভরি, এক লক্ষ একুশ হাজার।
যারা বালার ভিতরে একটু ভারী নিতে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন। এটা দেখেন, এটাতে কিন্তু মুখ করা আছে, একদম ব্যতিক্রম মুখ। এটার ওজন হচ্ছে দশ চৌত্রিশ, দশ চৌত্রিশ, পৌনে দুই ভরি, দুই লক্ষ সাতাশ হাজার টাকা।
দুই সাতাশ
এখানে দেখেন এটার ওজন হচ্ছে আপনার দেড় ভরি, আঠারো আট নয় আটত্রিশ, নয় আটত্রিশ, দেড় ভরির ভিতরে প্রাইস পড়বে হচ্ছে নয় আটত্রিশ, প্রাইস পড়বে দুই লক্ষ ছয় হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা কিন্তু অনেক হেভি এবং অনেক গর্জিয়াস। এটার ওজন হবে জোড়া আড়াই ভরি, জোড়া আড়াই ভরি টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে তিন লক্ষ সতেরো। যারা একটু মেশিন বালার ভিতরে দেখতে চায়, মণিপুরি বালা, তাদের জন্য কালেকশন। এটা হচ্ছে দুই ভরি দুই আনা বারো ছিয়াত্তর, বারো ছিয়াত্তর। এটা কিন্তু স্ক্রু করা আছে, যে কোনো মাপের যে কোনো হাতে কিন্তু পড়তে পারে। প্রাইস পড়বে দুই লক্ষ তিরানব্বই। এখানে দেখেন একটা ডিজাইন, এটা কিন্তু স্ক্রু ছাড়া টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে। এটার ওজন হচ্ছে বারো একত্রিশ, বারো একত্রিশ টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে। এটার প্রাইসটা পড়বে দুই লক্ষ সত্তর হাজার টাকা। এখানে দেখেন বলমুগ্ধ একদম ব্যতিক্রম একটা ডিজাইন দেখাচ্ছি, প্যাচ ডিজাইন। এটার ওজন কিন্তু খুবই কম। এটার হচ্ছে হ্যাঁ বাইশ ক্যারেট সোয়া ভরি এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
বাইশ।
আমি এখান থেকে কিছু ডিজাইন দেখাচ্ছি। এখানে দেখেন হ্যাঁ কম ওয়েটের ভিতরে, এটার ওজন খুবই কম।
একটু কম ওয়েটের মধ্যে।
এটার ওজন হচ্ছে ছয় বিরাশি, ছয় বিরাশি টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে এক ভরি চার আনা, প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা। এখানে কিন্তু আমাদের বিদেশি কালেকশন যে বাইশ ক্যারেটের টোয়েন্টি টু ক্যারেটের যে চুড়িগুলো, এগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দুই ভরি থেকে শুরু করে দুই ভরি, আড়াই ভরি, তিন ভরি সব ধরনের কালেকশন পাবেন।
তো এরকম অনেক অনেক চুড়ি আছে দেশি।
এছাড়াও প্রচুর পরিমাণে চুড়ির কালেকশন আছে আমাদের কাছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে। আমাদের কিন্তু ডিসপ্লে দেখানো ছাড়াও প্রচুর পরিমাণে বক্সের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। এছাড়াও পাপড়ি জুয়েলার্সে আপনারা চাইলে পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যে কোনো সময় আপনারা ঘরে বসে অর্ডার করলে আমাদের নিজস্ব প্রতিনিধি ঢাকার ভিতরে পৌঁছে দিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় তাহলে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি নিতে হবে।
তো চলে আসবেন শোরুমে, পাপড়ি jewellers, Bashundhara city, level five, block D, shop number seventy eight. আল্লাহ হাফিজ।